খুলনার আড়ংঘাটা থানায় স্যালো মেশিন জব্দ, প্রকৃত মালিককে যোগাযোগের অনুরোধ। খুলনা জেলার আড়ংঘাটা থানার অন্তর্গত যোগীপোল ইউনিয়নের সংরক্ষিত এক দুই তিন নং ওয়ার্ডের সম্মানিত মহিলা ইউপি সদস্য মাহফুজা বেগম আজ সকালে থানায় ফোন করে কর্তব্যরত পুলিশ কর্মকর্তাকে জানান যে বিলডাকাতিয়ার আব্দুল কাদেরের ঘেরে একটি স্যালো মেশিন পাওয়া গিয়েছে। সংবাদ পেয়ে আড়ংঘাটা থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছালে স্যালো মেশিনটি জব্দ করে।
এক নং ওয়ার্ডের মহিলা ইউপি সদস্য মাহফুজা খাতুন থানায় ফোন দিয়ে জানায় যে তেলিগাতি পাকার মাথা আর রহমান জামে মসজিদের পেছনে কাদের কাদেরের ঘেরে একটা মেশিন, পরিত্যক্ত মেশিন পড়ে আছে। সেই সূত্র ধরে আমরা এখানে আসি। আসার পরে মেশিনটা জব্দ করে থানায় নিয়ে যাচ্ছি।
এ সময় স্থানীয় কয়েকজন সাক্ষী উপস্থিত ছিলেন। পরে পুলিশ স্যালো মেশিনটি থানায় নিয়ে যায় এবং উপযুক্ত প্রমাণ সাপেক্ষে প্রকৃত মালিককে যোগাযোগের অনুরোধ জানানো হয়। সুজন পরশ, Amader Teligati.